আসসালামু আলাইকুম। দর্শক, একটা কথা আমরা প্রায় ক্ষেত্রেই উচ্চারণ করি, সব কিছু নিয়ে খেলতে নেই। 5 আগস্টের পর থেকে চারিদিকে যে সাম্প্রদায়িক গোষ্ঠী এবং মৌলবাদী শক্তির জন্য একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ, এই শক্তিকে প্রতিরোধের জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি। এবং সেই জায়গা থেকে স্পষ্ট করে উচ্চারণ করতে চাই, অনেকেই বলেন মৌলবাদের পৃষ্ঠপোষকতায় সব ধরনের আয়োজন সম্পন্ন করছে সরকার। যদি এই প্রশ্ন কেউ তুলেন, তারা কি কেউ ভুল কিছু বলছেন? সেই জায়গা থেকে হিজবুত তাহরির যে উত্থান এবং তা নিয়ে সারা বিশ্ব গণমাধ্যমে যেভাবে আলোচনা আসছে এবং নানান সমীকরণের মধ্য দিয়ে এ প্রশ্ন এখন উঠতেই পারে, বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিপদে রয়েছেন নাকি আরামে রয়েছেন? এবং এইগুলো বিবেচনা অবশ্যই আমাদেরকে ভারত, পাকিস্তান দু রাষ্ট্রকেই বিবেচনায় নিতে হবে। যেমন হিজবুত তাহরির যে কর্মসূচি গত শুক্রবার তারা যেভাবে তাদের জানান দিল, তাদের এই জানান দেওয়ার মাধ্যমে আরও একটি বিষয় যে মানুষের সামনে এসেছে তা হচ্ছে জঙ্গিবাদ বিষয়ে বা মৌলবাদ বিষয়ে আগাম কোনো তথ্য দেওয়ার মতন আমাদের গোয়েন্দা তৎপরতা বা গোয়েন্দা ভিত্তি একেবারে নেই বললেই চলে। এবং এই প্রশ্নটি খোদ উঠিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। প্রথম কথা হচ্ছে যে হিজবুত তাহরির তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে তো প্রচার প্রচারণা চালিয়ে আসছিল, ব্যানার করেছে, পোস্টার সেটেছে ঢাকা শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে। তারা তাদের কর্মসূচির দিন এবং কোথায় হবে সেটিও আগাম জানিয়ে দিয়েছিল বায়তুল মোকাররমের উত্তর গেটে। তারপরেও পুলিশ তাদের কাউকেই আটক করেনি কর্মসূচির আগের সময় পর্যন্ত। কেন আটক করেনি? কেন কোনো ধরনের তথ্য ছিল না? ডিএমপি কমিশনার আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোনো গোয়েন্দা বাহিনী নেই, ডিবি ওই অর্থে গোয়েন্দা নয়। গোয়েন্দা বাহিনীর প্রথম কাজ হচ্ছে অগ্রিম ইন্টেলিজেন্স কালেকশন বা গোয়েন্দা তথ্য সংগ্রহ। আমার যে ডিবি মূলত ক্রিমিনালদের নিয়ে কাজ করে, ক্রিমিনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে। আবার কি অদ্ভুত বিষয়, তার এই কথার খানিকটা বিরোধিতা করছেন ডিএমপির আরেক কর্মকর্তা। এবং পুলিশের মধ্যে এইসব বিষয় নিয়ে যে নানান ধরনের দ্বন্দ্ব রয়েছে এখনো পর্যন্ত এই সময়ে আমূল পরিবর্তন করা সত্ত্বেও সেটি আবারও স্পষ্ট হয়ে উঠেছে। যেমন DMP deputy commissioner Mohammad Alimur Rahman, তিনি বলছেন আমরা তৎপর ছিলাম বলেই তো কর্মসূচি পণ্ড করে দিয়েছি। মানে এটি কি শিশু সুলভ মন্তব্য?
তৎপর ছিলাম বোধহয় পণ্ড করে দিয়েছি। আর তারা যে হাজারে হাজার মানুষ উপস্থিত হলেন, কিভাবে হলেন? আমিনুর রহমান বলছেন যে তারা এগোতে পারেনি আর আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি। কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? এটা তো বলা হচ্ছে যে সেখান থেকে মিনিমাম ৩,০০০ থেকে ৫,০০০ মানুষ হিজবুত তাহরির সদস্যরা উপস্থিত ছিলেন। সেখানে আটক করা হয়েছে ৩৬ জনকে, রিমান্ডে নেওয়া হয়েছে ১৮ জনকে। এই যে পুলিশ তৎপরতা, এবং সেটি নিয়েও তো কত কি হয়ে যাচ্ছে, রণক্ষেত্র পরিণত হলো বায়তুল মোকাররম এলাকা। কেন এই দৃশ্যের মুখোমুখি হতে হবে দেশের মানুষকে? হিজবুত তাহরির ২০০৯ সালে নিষিদ্ধ ঘোষিত হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরপরই। তারপর থেকে তারা মাঝে মাঝে জানান দেওয়ার চেষ্টা করেছে তাদের অস্তিত্ব, কিন্তু ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে, শেখ হাসিনা সরকার পতনের পরে তারা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, তাদের কোনো ধরনের কর্মকাণ্ডে হস্তক্ষেপ করা হয়নি। শুধু হিজবুত তাহরির কেন, আরও বিভিন্ন ধরনের মৌলবাদী গোষ্ঠীর যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোনো সরকার রেজিস্ট করেছে, বরং সরকারের দায়িত্বশীলদের কারো কারোর সাথে হিজবুত তাহরির সঙ্গে সংশ্লিষ্ট অনেকের ছবি আমরা ভাইরাল হতে দেখেছি। কেন তাদের সাথে সখ্যতা? সে প্রশ্নটিও তুলব নিশ্চয়ই এই আলোচনায়। ডয়চে ভেলেকে নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনমা মনিরুজ্জামান তিনি বলছেন, ৫ আগস্টের পর আইন শৃঙ্খলা বাহিনী তাদের কোনো ধরনের বাধা দেয়নি হিজবুত তাহরিরকে, ফলে তারা প্রকাশ্যে আসতে শুরু করে এবং এখানে নিঃসন্দেহে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা ব্যর্থতার পরিচয় আমরা পেয়েছি। এখনও যদি তাদের এই তৎপরতা বন্ধ না করা যায় তাহলে এটা ভয়াবহ আকার ধারণ করবে। এবং মনিরুজ্জামান বলছেন যে অনেকে বলেন যে হিজবুত তাহরির আসলে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট নয়, তিনি বলছেন হিজবুত তাহরির তার চেয়েও ভয়ঙ্কর কিছু, শুধু বোমা ফাটালেই সেটি জঙ্গি কার্যক্রম হয় না, এর নানান স্তর আছে। তারা যেটা করে তা হলো মনস্তাত্ত্বিকভাবে জঙ্গিবাদকে ছড়িয়ে দেয়, উগ্র মতবাদকে ছড়িয়ে দেয়, মানুষের মধ্যে পরিবর্তন আনে খুব সহজেই। এটা জঙ্গিবাদের প্রধান একটা স্তর, এটা ভয়াবহ ব্যাপার। মানসিকভাবে তারা এমনভাবে পরিবর্তন করে ফেলে যে তারা যে কোনো কাজ করে ফেলতে পারেন। এবার আমি একটু আগে বলছিলাম সরকারের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে বিতর্কিত ব্যক্তিদের যেই সখ্যতা, সেটা আমাদেরকে আতঙ্কিত করে। দিলোয়ার হুসাইন, তিনি বাংলাদেশি নাগরিক, যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরে রয়েছে। তিনি ইসলাম সংস্কার বিষয়ে নানান ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তিনি ফাইভ পিলার নামে একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, নিউজ বেসড একটি পোর্টাল। এই ফাইভ পিলারের সহ প্রতিষ্ঠাতা তিনি। এখানে ২০২১ সালের মেতে হিজবুত তাহরির যিনি চেয়ারম্যান, ব্রিটেনের চেয়ারম্যান আব্দুল ওয়াহিদের একটি নিবন্ধ প্রকাশিত হয়েছিল এবং সেটি ব্যাপক সাড়া ফেলেছিল, আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। সেই ফাইভ পিলারের অন্যতম সম্পাদক সহ প্রতিষ্ঠাতা দেলাওয়ার হুসেইন, যিনি দিল্লি হুসেইন নামে পরিচিত, তিনি গত কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেলেন। বাংলাদেশ ঘুরে যাওয়ার সময় তিনি বা বাংলাদেশ থাকাকালীন সময় তিনি কাদের সাথে কথা বলেছেন, কাদের সাক্ষাৎকার নিয়েছেন? তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের সঙ্গে কথা বলেছেন, তার সাক্ষাৎকার নিয়েছেন। আমরা ছবি দেখেছি তার ফেসবুক পোস্টেই। তিনি জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তার ইন্টারভিউ করেছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এখন যে জাতীয় নাগরিক কমিটির তার যে নেতারা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাদের সাক্ষাৎকার নিয়েছেন, তাদের সঙ্গে ছবি তার ফেসবুকে পোস্ট করেছেন। উমা ফাতেমা যদিও এখন এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে জড়িত নেই, তার সঙ্গেও তিনি ছবি তুলেছেন, তার সাক্ষাৎকার দিয়েছেন এবং ইউটিউব চ্যানেলে সেগুলো তিনি আপলোড করেছেন। এবং আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে হিজবুত তাহরির এই বিষয়টিকে নিচ্ছে তা একটু বলে রাখি। এটিকে কেন্দ্র করে নতুন করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের বিষয়ে বিশেষ সতর্কতা জারি করেছে। এগুলো কোনো কিছুই কোনোটি ভালো ইঙ্গিত নয়। এবং আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলছিলাম, Washington Post, Deutsche Welle, Sri Lanka Guardian, এরকম অসংখ্য গণমাধ্যম হিজবুত তাহরির সম্পর্কে যেই চিত্র আমাদের সামনে তুলে ধরলো গত শুক্রবার তাদের কর্মসূচি কেন্দ্র করে, এখানে প্রত্যেকটি গণমাধ্যমে বলা হচ্ছে যে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের প্রভাব বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে, হিজবুত তাহরির তৎপরতা এভাবে বাড়ছে। কেউ লিখছেন যে খিলাফতের জন্য মার্চ, মার্চ টু খিলাফত যে কর্মসূচি ছিল হিজবুত তাহরির, সেটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেই ঘটল এবং এটিকে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর জনসমুখে আরও জায়গা করে নেওয়ার বা তাদের অবস্থানটি আরও সম্প্রসারিত হওয়ার ইঙ্গিত হিসেবে মনে করছে এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। শ্রীলঙ্কা গার্ডিয়ান যেটা লিখছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে চরমপন্থীদের উত্থানের একটি বর্ণনা ঠিক এভাবে তুলে ধরছে যে এটি সম্ভবত তারা পশ্চিমা সম্পর্ক এবং আগত ট্রাম্প প্রশাসনের সাথে উত্তেজনাপূর্ণ সম্পর্কের সাথে যা জড়িত, সেখান থেকে বাংলাদেশের প্রতি মার্কিন নীতিতে, অর্থাৎ ট্রাম্পের যেই যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব, এটির সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যে পরিবর্তিত পরিস্থিতি, সেখান থেকে এইসব রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে পরিবর্তন আনতে পারে। আর ভারত তো বলেই দিয়েছে তারা এই সরকার বদল না হলে কোনোভাবেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখবে না। এটি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী গত শনিবার দিল্লিতে এক অনুষ্ঠানে স্পষ্টভাবে উচ্চারণ করে ফেলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কি এভাবে টিকতে পারবেন, ভালো থাকতে পারবেন তার সুরম্য প্রাসাদে? আমরা জানি সেটি হয়তো সহজ নয়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।